মাম্মাম মাম্মাম, কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম দেখো না, আমার গাড়িতে একটা ভূতু বসে আছে। ভূতু বসে আছে? কোথায়? ওরে বাবা রে, ভূতু ভূতু, সৌভাগ্য পালাও পালাও। আরে না মাম্মাম, এটা তো পুতুল, আমি মুখোশ পরিয়ে রেখেছি। হ্যাঁ, তুমি আমাকে উল্লু বানালে। হ্যাঁ মাম্মাম, আমি তোমাকে উল্লু বানালাম। এই দুষ্টু, ধর ধর, আমাকে উল্লু বানালো। সৃজিতা, কোথায় যাচ্ছ তুমি?
কি? আমি শিশু একাডেমি ড্রয়িং শিখতে যাচ্ছি।
তাই?
হ্যাঁ।
ভাই আসেনি আজকে?
না।
আজকে ভাইকে আনিনি, আজকে শুক্রবার, ভাইকে রেখে এসেছি। সৃজিতার বাবার কাছে রেখে এসেছি, ঘুমোচ্ছে। আমি আর সৃজিতা দুজনে যাচ্ছি এখন, ড্রয়িং শিখবে সৃজিতা, সেইখানে যাচ্ছি দোয়েল চত্বরে শিশু একাডেমিতে। এই যে আমরা রিক্সায় করে যাচ্ছি করে।
এই দেখেন মতিঝিল পার হবে।
হ্যাঁ, ওই যে সামনে হচ্ছে মতিঝিলের ফ্লাইওভার, তাই তো? দেখা তো।
ফ্লাইওভার না, এটা মেট্রো রেল।
ও হ্যাঁ, সরি সরি, মেট্রো রেল। ওই তো metro rail, Motijheel metro rail.
এই যে এটার উপরে মেট্রো রেল, এটার উপরে এটা স্টেশন, এখান দিয়ে নামে, এখান দিয়ে নামে, ওখান দিয়েও নামা যায়।
হ্যাঁ, এটার উপরে, ওই তো উপরে। তুমি গিয়েছিলা না একবার? তুমি একবার গিয়েছিলা? সৃজিতা একবার উঠেছিল সৃজিতার বাবার সাথে। এই যে এখান দিয়ে, এই পাশ দিয়ে উঠে ওই পাশ দিয়ে নেমে যায় না?
মানে এটা স্টেশন, এটা স্টেশন।
হ্যাঁ, স্টেশন। এই যে আমরা এখন নিচে, মেট্রো রেলের নিচে রাস্তা, সেইখান দিয়ে যাচ্ছি।
আহ কি আরাম।
বাতাস, অনেক বাতাস, তাই তো? চাচা, আপনার শরীর ভালো না, বাসায় চলে যান, বুঝছেন? আর এই যে আপনার 100 টাকা দিবে বলছিলাম না, 120 টাকা দিলাম। আপনি রেস্ট নিয়ে দরকার হয় সন্ধ্যাবেলা রিক্সা নিয়ে বেরোন। একটা দুর্ঘটনা ঘটে গেলে বুঝছেন সারা জীবনের জন্য কিন্তু কিছু করার থাকবে না। আসো, চলো। রিক্সাওয়ালা অসুস্থ ছিল বুঝছো, তাই আমি 100 টাকার ভাড়া ওনাকে 120 টাকা দিলাম। ভালো করেছি না? হ্যাঁ। আজকে সৃজিতার ড্রয়িং স্কুলে কম্পিটিশন ছিল, আমরা জানতাম না। তো সৃজিতা কম্পিটিশনে অংশগ্রহণ করে একটা সার্টিফিকেট পেয়েছে। ধরো ধরো। আর কি দিয়েছে? জুস নাও, আর হচ্ছে আইসক্রিম, আর কি কেক। বাবা কত কিছু পেয়েছে।
পারছি না।
দাও তাকে দেখে। আইসক্রিম খাবে না? তুমি খুশি? কত খুশি? অনেক খুশি। সৃজিতা অনেক খুশি। সৃজিতা সার্টিফিকেট পেয়েছে, সেই জন্য সৃজিতা অনেক খুশি। ঠিক আছে, তাহলে চলো আমরা বাসায় যাই। তুমি বাইরে এসেছো বাবার সাথে? হ্যাঁ, সৌভাগ্য বাইরে এসেছে বাবার সাথে, সারপ্রাইজ হয়ে গেলাম। এই দেখো, ডাকছো কেন? র্যাট এসেছে? কোথায় র্যাট? দেখি তো। আরে তাই তো, এখানে আঠার মধ্যে একটা র্যাট আটকে গেছে, ছটফট করছে। বাবাকে ডাক দাও, বাবাকে বলো বাবা র্যাটটাকে ছুটিয়ে দাও। কি ছিঁড়ছ? পাতা ছিঁড়ছ? কেন পাতা ছিঁড়ছ? তোমাকে আমি মারবো? মারি? এই দুষ্টু, পাতা ছিঁড়েছিস কেন? বারান্দায় এসে গাছের পাতা ছেঁড়ার জন্য চেষ্টা করছিল, তাই আমাকে বলছে মাম্মা মাম্মা আমি পাতা ছিঁড়ছি। দুষ্টু, তোমাকে কিন্তু মারবো। মারবো না, আদর করে দিব। ঠিক আছে, আদর করে দিচ্ছি। আদর আদর, সোনা ছেলে, ভালো ছেলে। সৌভাগ্য এত খুশি খুশি কেন? মাম্মা মাম্মা আমি না নতুন শার্ট পরেছি। তাই? হ্যাঁ মাম্মাম, এই জন্যই তো এত খুশি খুশি, হাসি হাসি। তাহলে একটা হাসি দাও তো, হাসি দাও তো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য চিরুনি নিয়ে চুটকি পুতুলের মাথা চুল আশ্রিয়ে দিচ্ছে। চুটকির চুল আছে? কোথায় চুল দেখি? এই যে। আর চুটকির চোখ কোথায় দেখি তো? ও, তুমি কি করছো?
দুই।
চুল, চুল তো নাই। এই দুষ্টু, চুল কোথায়? আমাদেরকে দেখে মাথা আশ্রাতে চিরুনি দিয়ে, তাই সে নিজেও চিরুনি নিয়ে চুটকির চুল আশ্রাচ্ছে। চুটকির চোখ কোথায়? চোখ কোনটা? বাবা কি সুন্দর চোখ, আদর করে দাও। চুল আশ্রিয়ে দিচ্ছ? আচ্ছা ভালো করে আশ্রে দাও। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। হি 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 হি। কেন? রেড কোথায়? ওরে বাবা, দেখি তো। হ্যাঁ তাই তো। ও বাবা গো, রেড কেমন করছে? রেড তো আঠার মধ্যে আটকিয়ে আছে। ওই যে আমাদের তো ইঁদুর খুব জ্বালাতন করে, সবকিছু খেয়ে ফেলে, তাই বাবা ইঁদুর মারার আঠা দিয়েছে, এই জন্য র্যাট এর মধ্যে আটকে গেছে, বুঝেছো? হ্যাঁ, তুমি ভয় পাচ্ছ? কেন ভয় পাচ্ছ? র্যাট তোমাকে কামড় দিবে? ওরে বাবা, পালাই পালাই, র্যাট আসছে, পালাই পালাই। হুম।
কি হয়েছে? কি খুলবো? প্যান। প্যান কি হয়েছে? ভিজে গেছে? কোথায় ভিজে গেছে? এখানে ভিজে গেছে? ওই তো সৌভাগ্যকে জল খাওয়াতে গিয়েছি, তো জলটা পড়ে গিয়ে প্যান্টটা ভিজে গেছে। তো এখন সৌভাগ্য বলছে মাম্মা প্যান্ট খুলে দাও। প্যান্ট খুলে দেবো? ঠিক আছে ঘরে চলো, প্যান্ট খুলে দিচ্ছি। ওরে বাবারে, এটা কে? এটা কি সৌভাগ্য নাকি ভূতু? ওরে বাবারে, আরে তো সৌভাগ্য, তুমি আমাকে ভয় দেখাতে এসেছো? আমি পড়বো, তুমি ভয় পাবে না তো? এই যে আমি পড়ি, আমি পড়ি, দেখো এই যে। বাক্কা, না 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 না, সৌভাগ্য আমাকে এটা পরে ভয় দেখাতে আসছে, আবার বলে কি আমাকে পড়তে বলে। ওরে বাবা, দূর তোরি ভালো লাগছে না। দি ভাই বাসায় নাই, পড়তে গেছে, কোচিং এ গেছে, এখন আমার একা একাই খেলা করতে হচ্ছে, কি যে করি। সৌভাগ্য কি হয়েছে? কি ভেঙেছে দেখি তো, কি হয়েছে হাতে? কি পড়েছে হাতে? ও হাতে ময়লা পড়েছে। কি হয়েছে, তোমার মন খারাপ? হ্যাঁ মাম্মা আমার মন খারাপ, দি ভাই বাসায় নেই, আমার একা একা খেলা করতে হচ্ছে। ও তাই? আচ্ছা বসো দেখি। দেখো না আমার আঙ্গুলের মধ্যে ময়লা ভরেছে। ঠিক আছে আমি পরিষ্কার করে দিচ্ছি, এই তো পরিষ্কার করে দিচ্ছি, বসো খেলা করো। একা একা খেলা করছো? হ্যাঁ মাম্মাম। হুম, হ্যাঁ তাই একা একাই খেলা করছে তো, তাই একটু আঙ্গুলের মধ্যে ময়লা ভরেছিল। ওহো, মন খারাপ করো না, দিভাই চলে আসবে একটু পরে। সৃজিতা কোচিং এ গেছে, সৌভাগ্য বাসায় একা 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 খেলা করছে, তাই একটু মন খারাপ করছে। তো খেলা করতে গিয়ে একটু আঙ্গুলে ময়লা ভরেছে, তাই আমাকে দেখাচ্ছিল। তো খেলা করো। আচ্ছা মাম্মাম। কি হচ্ছে? বাতাস এবং বৃষ্টি একসাথে, প্রচুর গরম পড়েছিল, গরমের মধ্যে বৃষ্টি যেন এক খুব আনন্দ। দেখেন কত বৃষ্টি বাতাস। গরম পড়লেই আমরা সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করি। ওই পাশে সৃজিতার বান্ধবীও দাঁড়িয়ে আছে, আর সৌভাগ্য বৃষ্টি পেয়ে ঠান্ডায় আরামে ঘুমিয়ে আছে, আর সৃজিতা আইসক্রিম খাচ্ছে চুপি চুপি করে। আইসক্রিম খাবো? আইসক্রিম খেতে হয় না, ঠান্ডা লেগে যাবে। না না না, আমি খাবো খাবো। খাবে? ঠিক আছে, তোমাকে অল্প একটু দিচ্ছি, এ প্লেটে উঠাই দিচ্ছি অল্প একটু। সৌভাগ্য বলছে আইসক্রিম খাবে, দেখি একটু দেই। নাও, ঠিক আছে, একটু আইসক্রিম নাও, বসে খাও। দাও দাও, তাড়াতাড়ি দাও। এ কি মজা, আইসক্রিম খাবো। উঠে বসো, উঠো উঠো।
কি কোনো দেও না।
উঠে বসো,
আমারেও দাও। তুমি খাসা ভালো।
বসে খাও।
তোমার গলা ভেঙে যাবে না?
নাও খাও।
তুই কয়বার নিয়ে খেলি?
হ্যাঁ,
আহ কি মজা আইসক্রিম খেতে, একটু খেয়ে নেই আমি।
একবার খাইলাম তাই হয়ে গেছে।
তুই গেলে তিনবার।
কই
কয়বার খাইছিস?
আমাকে এইটুকু আইসক্রিম দিলে মাম্মাম?
একবার অনেকগুলো খাইলাম।
হ্যাঁ, ছোটরা বেশি খেতে হয় না, এইটুকুই খাও। এই না, এইভাবে চামচ দিয়ে উঠায় অল্প অল্প করে খাও,
না, আমি খাবো না।
আলো
নাও খাও। ওরে বাবা কি ঠান্ডা, কিন্তু টেস্টি। আমি ধীরে ধীরে খাবো মাম্মাম, তুমি আমাকে ছেড়ে দাও। ও তুমি একা একা খাবা? আচ্ছা খাও। আইসক্রিম কেমন খেতে? তেতি খাও।
তেতি।
ওরা তোমার দিয়ে।